অবশেষে আমরাও সাজেক গেলাম। আর এটা হচ্ছে সাজেকের একদম শেষ প্রান্তে সবচেয়ে উঁচু জায়গা, এরপর আর কোনো জায়গা নেই, এটাই শেষ সীমানা। তো এত উঁচুতে আমরা মানে এমনি তো হাঁটতেই পারছি না। দেখেন সবার হাতে, এটা যারা যারা গেছে তারা তো জানবেই, আর যারা না গেছে তারাও অনেকে হয়তো শুনছে বা ভিডিওতে দেখছে, মানে জানে ওইভাবে আর কি, যে এরকম মানে একা একা হাঁটা খুব মুশকিল হয়ে যায়। বাঁশ সবার হাতে একটা বাঁশ লাগে। তো আমি আর ওর বাবা নিচ্ছিলাম না, আমার দুই ছেলেকে দিয়ে দিলাম যে ওরা বাচ্চা মানুষ, ওদের দিয়ে দেই। তো আমি এমনিতেই আমার আমি হাঁটতে পারি না, তার মধ্যে আবার এত উঁচুতে কি পরি কি যে উঁচু, মানে কি বলবো, আপনি আশেপাশে প্রকৃতিটা দেখলে বুঝতে পারবেন যে কত উঁচুতে আমরা উঠেছি। আর এই যে পরিবেশটা আপনারা ভিডিওর মধ্যে খেয়াল করবেন যে পরিবেশটা যে কি সুন্দর। এখানে আমরা অনেক মানুষ গেলাম, এক ভাইয়ারও এসে আয়োজনে, ওর বাবা চিনে। এই দেখেন যেমন আকাশ, আকাশের রং, তারপরে আকাশের নিচে প্রকৃতিটা, সবুজ ঘাসের উপরে একদম কুয়াশা, অন্যরকম একটা সৌন্দর্য। আসলে ভিডিওতে এত সৌন্দর্য অতটা ফুটে ওঠে না, সরাসরি যতটা ভালো লাগে। তো আমি একটু একটু করে উঠছি আর বলছি যে আমি আর যাব না, আমি আর যাব না। তো যে ভাইয়াটার মাধ্যমে আমরা গিয়েছি, ভাইয়াটা পেছনে হয়ে হাসতেছে আর আমার বিভিন্ন কথা বলতেছে, মানে আমাকে উৎসাহ দিতেছে। তো আমার ভাই ওর পাশে থেকে ভিডিও করছে, তোকে বললাম যে তুই আগে আগে যা, আমাকে নিস না, আমি এমনিতেই হাঁপাইয়ে গেছি। তো ভাই তো দেখে যে আমি হাঁটতে পারি না, আমার পিছে পিছে থাকতেছে, সাথে সাথে থাকতেছে। এই যে আমার ছেলেরা, তারা খুব এনজয় করতেছে। তো আমার ভাই আবার ছোটোটাকে বলছে তোমার আম্মুকে একটা দিয়ে দাও, তোমার আম্মু হাঁটতে পারছে না। আমি বললাম যে না, ও তো ছোটো মানুষ, ও নিজেই তো, আমার নিজেই তো প্রবলেম হচ্ছে। আর এখানে ছোট ছোট বাচ্চারা এত সহজে ইজিভাবে এই উপর দিয়ে উঠছে নামছে, আবার তাদের হাতে অনেক সময় অনেক ভারী জিনিসও দেখা যায়। মানে ওদের কাছে ওরা বুঝে গেছে বা শিখে গেছে যে জীবনটা এভাবে চলতে হবে, এভাবে এটার মধ্যেই আসা যাওয়া করতে হবে, এটা মেনে নিতে হবে। এটা ওদের কাছে এখন ইজি হয়ে গেছে। আর দেখেন পরিবেশটা, প্রকৃতিটা এত সুন্দর। আসলে উপরওয়ালা যে কত সুন্দর করে পৃথিবীটা গড়িয়েছে, চিন্তা করা যায় না। আমি তো হাঁটতেই পারছি না। দেখেন ওই যে বাচ্চাগুলা, আমাদের চোখে, আমি তো দেখে শুধু অবাক হয়ে যাচ্ছি এই যে ওরা এত ইজিভাবে কিভাবে ওঠে আর নামে, যে আমি হাঁপাচ্ছি, কি বলবো।